নমস্কার বন্ধুরা, সবার প্রথমে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবার্সদের জানাই শুভ অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আশা করছি আপনাদের পুজোটা খুবই ভালো কাটছে। আর এই পুজোর সেলে স্টক মার্কেট যে একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে চলে এসেছে, বেশ কিছু আমাদের ফেভারিট কোম্পানিগুলো একটা বাম্পার ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে কোন দুটো কোম্পানিকে কেন ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়া যেতে পারে, যদিও এখানে আমি দুটো ইটিএফ এবং দুটো স্টক নিয়ে ডিসকাশন করব, তবে আমার তরফ থেকে সবার প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি যে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। কেন আমি মনে করছি কোম্পানিগুলো একটা বেটার পজিশনে এসছে সেটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে একটু পরে আপনার সাথে ডিসকাস করব। আর অলরেডি লাস্ট লাইভে আমি আপনার সাথে দুটো জায়গাতে আমি নিজেও অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করেছিলাম, বলেছিলাম আপনাদের। অনেকেই কমেন্টস করেছেন যে কোথায় ইনভেস্ট করেছি সেটা আপনারা জানতে চাইছেন, সে কারণে কোথায় ইনভেস্ট করেছি সেটাও বলবো এবং যেখানে নেক্সট ফার্দার ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে চলছি সেই কোম্পানি দুটো আপনার সাথে অ্যানালাইসিস প্রেজেন্ট করব। তো আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যেই প্রথম দুটো ইনভেস্টমেন্ট অলরেডি আমি লাস্ট পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ করেছি, নিফটি নেক্সট ফিফটি বা নিফটি জুনিয়র বিস, যেখানে পঁচিশ তারিখে চারশো কুড়িটা কোয়ান্টিটি আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এবং ছাব্বিশ তারিখে সেম ইটিএফই, যেহেতু মার্কেট একটা ডিসকাউন্ট প্রাইসে ছিল এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং ওপিনিয়নে আমি এর আগেও আপনাদের বারবার বলেছি যে দু হাজার পঁচিশে হয়তো মার্কেট সেরকম পারফরমেন্স দেবে না, তো যে কারণে একটু মার্কেটের ছোট ছোট ভলাটিলিটিগুলোকে যদি আমরা আমাদের ফরে ইউজ করে ছোট ছোট প্রফিটে বড় অ্যালোকেশন নিয়ে যদি আমাদের পোর্টফোলিওতে কোনো আদার্স লস থাকে বা মার্কেটের নর্মাল রিটার্নকে যদি আমরা বিট করতে চাইছি, যেহেতু মার্কেট সেরকম একটা বড় পারফরমেন্স করবে না, লং টার্ম ভিউ এই মুহূর্তে মার্কেট থেকে রাখা যায় না, সে কারণে আমি মনে করছি যে মানে যেটা আমি অ্যাকচুয়ালি নিজে করছিও সেটাই আমি আপনার সাথে রিভিউ দিচ্ছি, মানে ভিউ দিচ্ছি, যে ইটিএফ এ ইনভেস্ট করে ওই পাঁচ সাত দশ পার্সেন্ট করে প্রফিট বুকিং করে আমরা ছোট ছোট প্রফিটের টার্গেট এবছর রাখতে পারি। তো সেই হিসেবে আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আমার লাস্ট এই দুটো ইটিএফ আমি ইনভেস্ট করেছি, মানে দুটো ইনভেস্ট করেছি, দুটো same E T F Nifty next fifty, তো আপনারা সেই টার্গেট রাখতে পারেন। তবে সবার আগে ক্লিয়ার করছি, এখানে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। অবশ্যই ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর নিজের ডিউ ডিসিশন করে তারপর যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেবেন। চলুন এবার আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করে যে দুটো কোম্পানিতে মানে এই ইটিএফ এর সাথে যদি আপনি এই মার্কেটের অপরচুনিটিকে গ্র্যাব করতে চাইছেন এবং লোয়ার ভ্যালুয়েশনে কিছু গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি যাদের ফিউচার আউটলুক বেটার হতে পারে এরকম কোম্পানিতে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে চাইছেন, তবে আমার সিলেক্টিভ দুটো কোম্পানি আমি আপনার সাথে শেয়ার করব। সেক্ষেত্রে একটা নতুন প্ল্যাটফর্মের সাথে আজকের ভিডিওতে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, ইউনিভেস্ট। আর এই ইউনিভেস্ট যারা যারা অন্য প্ল্যাটফর্মকে ইউজ করছেন হয়তো একটু টাফ ইউজার ইন্টারফেস হতে পারে, কিন্তু এই ইউনিভেস্টের প্ল্যাটফর্ম আমি লাস্ট কয়েকদিন ধরে ইউজ করছি, আমার কাছে খুবই ইজি লাগছে।
এবং এদের বেশ কিছু নতুন নতুন ফিচার্স যেটাও আপনারা ইউজ করে দেখতে পারেন। আমার মনে হয় ইউনিভেস্ট প্ল্যাটফর্ম ইউজ করলে আপনাদের ট্রেডিং জার্নিটা খুব ইজি হয়ে যেতে পারে এবং সিঙ্গেল ক্লিকের মধ্যে আপনি বাই সেল করতে পারবেন এবং আপনার পোর্টফোলিও ফ্রিতে আপনারা রিভিউ করে নিতে পারবেন। এবং যদি আপনারা অপশন ট্রেডিং করছেন, যদিও আমি কাউকে অপশনের জন্য সাজেশন করি না, যদি আপনি অপশন ট্রেডিং করছেন, আপনার ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি প্রথম পঁচিশটা ট্রেড এখানে ফ্রিতে এক্সিকিউশন করতে পারবেন। চলুন আমি আপনার সাথে কোম্পানিগুলো সিলেক্ট, যে যে কোম্পানিগুলো আজকে সিলেক্ট করেছি সেই কোম্পানিগুলো ডিসকাস করব। আর ইউনিভেস্টের কিছু পয়েন্টস, যে কেন ইউনিভেস্ট প্ল্যাটফর্মটাকে আমাদের ইউজ করা উচিত, সেই পয়েন্টসগুলো এক এক করে, মানে ইউনিভেস্টের কিছু পজিটিভ সাইন আপনার সাথে কভার করতে চলেছি। তো সবার প্রথমে আমি মনে করি যে এখানে ইউনিভেস্টের ডিম্যাট অ্যাকাউন্টে যে ফ্যাসিলিটিগুলো ইউনিভেস্ট দিচ্ছে, এটা আমি নিজে ট্রাই করেছি, খুবই ইজি ইন্টারফেস আমার কাছে লেগেছে। আর এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে ইউনিভেস্টের যে এগ্রিগেটর ফিচার্স, এটার মাধ্যমে বাই সেল রিকমেন্ডেশন আপনারা পেয়ে যেতে পারেন। এই মানে রিকমেন্ডেশন টাইপের প্ল্যাটফর্ম ধরতে পারেন, যেটাতে আপনার এক্সিকিউশন খুবই ইজিলি হয়ে যেতে পারে। এবং এই পুরো প্ল্যাটফর্মটি আপনারা মানে আপনার যে পোর্টফোলিওটা রয়েছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে পোর্টফোলিওটা ফ্রিতে চেক আউট করে নিতে পারবেন। মানে অনেকে পোর্টফোলিও রিভিউ করতে চায়, সেক্ষেত্রে ইউনিভেস্টের প্ল্যাটফর্ম আমাদের অলরেডি এই বেনিফিট দিচ্ছে যে আমরা এই ইউনিভেস্টের অ্যাপটাকে ডাউনলোড করে নিয়ে যদি এখানে ইনভেস্টমেন্টের ডিসিশন নিই, তো ব্রোকার ফেসিলিটি তারা দিচ্ছে, তো আপনারা এটা করতে পারেন। ওয়ান স্টেপে একটা ক্লিকে সমস্ত কিছু আপনারা খুবই ইজিলি এক্সিকিউশন করতে পারবেন। আর যদি আমি এদের এক্সিকিউশনের কথা বলি, তাদের এক্সিকিউশনের মেন এই প্ল্যাটফর্মটাকে কেন আমি আপনার সাথে সাজেস্ট করছি, খুবই lightly use platform, easy to use interface রয়েছে এবং জিরো মেনটেনেন্স, সারা বছরে কোনো মেনটেনেন্স চার্জ লাগবে না। আর এফএনডোর কথা তো বললাম যে পঁচিশটা প্রথম পঁচিশটা ট্রেড আপনারা ফ্রিতে এক্সিকিউশন করতে পারবেন, এর জন্য কোনো চার্জেস আপনারা দিতে হবে না। তো যে দুটো ইটিএফ এ আমি ইনভেস্টমেন্ট করেছি সেটা তো আপনার সাথে শেয়ার করলামই প্রুফ সমেত। চলুন এবার যে দুটো কোম্পানিতে নেক্সট ফার্দার আমি ইনভেস্টমেন্টের ডিসিশন হয়তো নিতে পারি, মার্কেট যদি বড় সুযোগ দেয় তাহলে কোন কোম্পানি দুটো সিলেক্ট করে রেখেছি সেই কোম্পানির অ্যানালাইসিস আপনার সাথে প্রেজেন্ট করব। তার আগে যদি আপনি যে ব্রোকার হাউসের মাধ্যমে শেয়ার বাই অথবা সেল করছেন, যদি ইন্টারফেস খুবই টাফ লাগছে বা অর্ডার এক্সিকিউশনে ডিলে হচ্ছে বা আপনাকে কোনো কনফিউশনের মধ্যে ফেলছে বাই অথবা সেলিং ডিসিশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে ইউনিভেস্টের প্ল্যাটফর্ম যেটা আমি লাস্ট এক সপ্তাহ ধরে নিজে ইউজ করছি এবং সত্যি বলছি খুবই ইজি টু ইউজ লাগছে আমার কাছে এবং খুবই সহজ ইন্টারফেসের জন্য আমি মনে করি আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করার ডিসিশন নিতে পারেন। আপনার আদার্স ব্রোকারের তুলনায় এই ইউনিভেস্টের প্ল্যাটফর্ম আমাদের এক্সট্রা যে সমস্ত বেনিফিটগুলো দিচ্ছে, যেমন এদের এগ্রিগেটর প্ল্যাটফর্ম, এই এগ্রিগেটর প্ল্যাটফর্মের মাধ্যমে এরা আপনাকে বাই, সেল এবং হোল্ডের ডিসিশনটাকে খুবই ইজি টু ইউজ করে দিচ্ছে। আপনি কোনো কোম্পানিকে বাই, সেল অথবা হোল্ড করবেন কিনা সেটা সম্পর্কে যথেষ্ট আইডিয়া আপনি ইউনিভেস্টের অ্যাপের মাধ্যমে ফ্রিতেই পেয়ে যাবেন। এবং একই সাথে এদের পুরো প্ল্যাটফর্মটায় আপনি যখন কোনো একটা পোর্টফোলিও তৈরি করছেন, সেই পোর্টফোলিওটার ফ্রি পোর্টফোলিও চেক আপ এরা প্রোভাইড করে থাকে। মানে অ্যাকচুয়ালি পোর্টফোলিও ফ্রি প্রোভাইড মানে পোর্টফোলিও চেক আপ, এটার জন্য অনেক প্ল্যাটফর্ম কিন্তু অনেক হাই চার্জেস করে থাকে, যে কারণে আমার মনে হয় এই প্ল্যাটফর্মটাকে আপনারা ইউজ করতে পারেন। এবং তার সাথে ওয়ান স্টেপ সলিউশন, এরা একটা ক্লিকের মাধ্যমে সমস্ত ফেসিলিটিসগুলো আপনাদের সাথে দিচ্ছে। এবং এদের এক্সিকিউশনের কথা যদি আমি বলি, খুবই সহজ, লাইট এবং ইজি টু ইউজ ইন্টারফেস, যেটা আদার্স ব্রোকারেজ ব্রোকারের হাউসের তুলনায় এদের ইন্টারফেসটা আমার খুবই সহজ লাগছে, যেটা এদের অ্যাডভান্টেজ থাকছে। এবং জিরো মেনটেনেন্স চার্জ, আপনি পুরো অ্যানুয়ালি একটা পয়সা আপনাকে মেনটেনেন্স চার্জ দিতে হবে না। এবং একই সাথে যদি আপনি ফিউচার ট্রেডিং বা অপশন ট্রেডিং করেন, তাহলে এফএনডোতে প্রথম পঁচিশটা ট্রেড আপনি একদম ফ্রিতে এক্সিকিউশন করতে পারবেন। যদিও আমি অপশন ট্রেডিং বা ফিউচার ট্রেডিং প্রমোশন করি না, মানে কাউকেই করার জন্য বলি না, তো সেক্ষেত্রে যদি আপনি করতে ইন্টারেস্টেড থাকেনও তাহলে প্রথম পঁচিশটা ট্রেড আপনি এখানে ফ্রিতেই এক্সিকিউশন করতে পারবেন, কোনো চার্জেস আপনাকে দিতে হবে না। আর ইউনিভেস্টের প্ল্যাটফর্ম আপনাকে এস ইনভেস্টরদের, মানে বিভিন্ন সাকসেসফুল ইনভেস্টরদের পোর্টফোলিও অ্যাক্সেস এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের প্রোভাইড করে থাকে। মানে যদি আপনি দেখতে চাইছেন যে বিজয় কেডিয়া কোথায় ইনভেস্ট করছে বা রাকেশ ঝুনঝুনওয়ালা কোথায় ইনভেস্ট করেছে, লেট রাকেশ ঝুনঝুনওয়ালা, তো সেইগুলো আপনি এদের প্ল্যাটফর্মের মাধ্যমে খুব সহজেই দেখে নিতে পারবেন যে এস ইনভেস্টাররা কোন জায়গাতে ইনভেস্ট করেছে। এবং একই সাথে যদি আপনার এই প্ল্যাটফর্ম ইউজের ক্ষেত্রে কোনো হেল্পের প্রয়োজন হয়, কোনো সাপোর্টের প্রয়োজন হয়, আপনি লাইভ মার্কেটে এদের সাপোর্ট ফেসিলিটিও পেয়ে যাবেন। তো আমার মনে হয় যদি আপনার ট্রেডিং জার্নিকে আপনি হ্যাসেল ফ্রি করতে চাইছেন, তো অবশ্যই ইউনিভেস্টের প্ল্যাটফর্মটাকে আপনারা ইউজ করতে পারেন। তো চলুন, মার্কেট যদি এখান থেকে ফার্দার ভবিষ্যতে আমাদের কোনো বড় সুযোগ দেয়, তাহলে আমার ওয়াচ লিস্টের টপ দুটো কোম্পানি যেখানে আমি ফার্দার অ্যাভারেজ আউটের ডিসিশন নিতে চলেছি, যদিও এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, যে কোম্পানি দুটো ডিসকাস করব, কেন ওই কোম্পানিকে আমি টপ ওয়াচ লিস্টে রেখেছি তার লজিক এবং ফান্ডামেন্টাল আমি এই ইউনিভার্সিটি অ্যাপ ইউজ করে আপনার সাথে কভার করার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি সিলেকশনের সবার ফার্স্ট কোম্পানিতে আসি, প্রকাশ পাইপ লিমিটেড। এ কোম্পানি ইন্ডিয়ার একটা হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির একটা পারফেক্ট পজিশনে রয়েছে এবং ইন্ডাস্ট্রির গ্রোথের তুলনায় আরো বেটার পারফরমেন্স করার মতন কোম্পানির একটা গ্রেট ম্যানেজমেন্ট টিমও রয়েছে এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ডও রয়েছে। যদি আমি কোম্পানিটার গ্রাফ একবার আপনার সামনে আনি, তাহলে লাস্ট এক বছরে কোম্পানি তার টপের থেকে অলমোস্ট ফিফটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে ট্রেড করছে। যেখানে কোম্পানির হাই বানিয়েছিল পাঁচশো অষ্টআশি, সেখান থেকে কোম্পানির কারেন্ট প্রাইস চলছে তিনশো তিন, তার মানে অলমোস্ট ফিফটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে রয়েছে।
কিন্তু যদি আপনি কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালের আদার্স রেশিওতে আসেন তাহলে দেখুন এ কোম্পানি মাত্র দশ পয়েন্ট আট মানে এগারোর পিই রেশিওতে ট্রেড করছে, যেখানে সেক্টরের অ্যাভারেজ পিই রেশিও রয়েছে সিক্সটি মানে ষাট, মানে সেক্টরের তুলনায় কোম্পানির ছ গুণ সস্তা পিই রেশিও ডিমান্ড করছে। এবং যদি আপনি কোম্পানির এই সেক্টরের আদার্স কোম্পানির সাথে এর নেট প্রফিট এবং রেভিনিউ অথবা কোম্পানির মানে আদার্স রেশিও হিসেবে প্রফিটেবল রেশিওগুলোকে দেখেন তাহলে এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেলের আশেপাশে কোম্পানির প্রফিট রেশিও জেনারেট করে। যেখানে যদি আমি কোম্পানির ইয়ারলি বেসিসে কোম্পানির বটম লাইন দেখি মানে নেট প্রফিট কন্টিনিউয়াসলি কিন্তু একটা আপ ট্রেন্ডে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির রেভিনিউ দেখেন তাহলে ইয়ারলি বেসিসে একটা অ্যাভারেজ কন্টিনিউ গ্রোথের সাথে কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট জুন দু হাজার পঁচিশে সব থেকে হাইয়েস্ট সেলস এবং প্রফিট জেনারেট করে বসে আছে। যদি আপনি কোম্পানির ক্যাশ ফ্লোতে আসেন এখানে positive cash flow company generate করে এবং ব্যালেন্স শিটে যদি আপনি কোম্পানির স্ট্যান্ডার্ড রেজাল্টে যদি আপনি কোম্পানির অ্যাসেট এবং লাইবিলিটিস দেখেন যেটা স্টেবল পজিশনে রয়েছে, কন্টিনিউয়াসলি কোম্পানি তার অ্যাসেটকেও গ্রোথ করতে সক্ষম এবং অ্যাসেট গ্রোথ করছে যেহেতু কোম্পানি ক্যাপেক্সের উপর ফোকাসও করছে, যেখানে কোম্পানির লাইবিলিটিসও কিছুটা ইনক্রিজ হচ্ছে। এবং যদি আপনি কোম্পানির ফিনান্সিয়াল ইন্ডিকেটারে কোম্পানির রিটার্ন অন ইকুইটিতে আসেন তাহলে দেখুন টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের আশেপাশে ইন্ডাস্ট্রির সব থেকে highest return on equity company generate করতে সক্ষম। আরওসিইতে যদি আপনি আসেন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় তাহলে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, এটাও ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল রিটার্ন। যদি আপনি কোম্পানির ইপিএস এর রেকর্ডে আসেন কন্টিনিউয়াসলি কোম্পানি একটা সাস্টেনেবল বেসিসে তার ইপিএস কে গ্রোথ করতে সক্ষম রয়েছে। তো ডেফিনেটলি ইন্ডিয়ার গ্রোয়িং ইন্ডাস্ট্রি থেকে বিলং করা কোম্পানি যদি এ কোম্পানি লং রানে তার বিজনেসকে গ্রোথ করতে পারে তো অবশ্যই কোম্পানির শেয়ার প্রাইস সেটাকে ফলো করবে বলে আমার মনে হয়। আপনি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসেন প্রোমোটারের কাছে চুয়াল্লিশ পার্সেন্ট স্টেক ছিল, প্রোমোটার পুরো চুয়াল্লিশ পার্সেন্ট স্টেক ধরে বসে আছে। এফআইআই স্টেক যদি আপনি দেখেন ওই ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্টের মধ্যে মেনটেন চলছে। ডিআইআই এখানে একদম নেগলিজিবল স্টেক রয়েছে, এখানে জিরো দেখাচ্ছে। আপনি যদি আরো ডিপে যেতে চান অ্যাকচুয়ালি জিরোর আশেপাশে রয়েছে, সামান্য কিছু হয়তো থাকলেও থাকতে পারে। পাবলিকের স্টেকে যদি আপনি আসেন তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট স্টেক পাবলিকের কাছে রয়েছে এবং দু দুজন সাকসেসফুল ইনভেস্টর যেমন মুকুল আগরওয়াল স্যার এবং তার সাথে ডলি খান্না, এই দুজন সাকসেসফুল ইনভেস্টরের পোর্টফোলিওতে এই কোম্পানিটা রয়েছে। এবং আজকের সিলেকশনের নেক্সট কোম্পানি আমার ফেভারিট লিস্টের একটি কোম্পানি ট্রেন্ট লিমিটেড। আপনারা যে জুডিওতে ভিজিট করেন সেই জুডিও এ কোম্পানিরই ব্র্যান্ড। যদি আমি ট্রেন্ট লিমিটেড কোম্পানিতে আসি, এক বছরে যদি আমি টপের থেকে ডিসকাউন্ট হিসেবে দেখাই, যেখানে এক বছরের কোম্পানি হাই বানিয়েছিল অলমোস্ট আট হাজার তিনশোর আশেপাশে, সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে চল্লিশ পার্সেন্টের আশেপাশে ডাউনে এসে কোম্পানির চার হাজার ছশোতে আপনি পেয়ে যাচ্ছেন। তো আমার মনে হয় এরকম একটা হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির কনজিউমার কোম্পানি হিসেবে অবশ্যই এটাকে একটা অপরচুনিটি হিসেবেই দেখা উচিত। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে পিইতে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো ছয়ের পিই রেশিও, যেখানে ইন্ডাস্ট্রির অ্যাভারেজ মিডিয়ান পিই রয়েছে একশো চল্লিশ এবং এই কোম্পানি ইন্ডাস্ট্রির সবথেকে হাইয়েস্ট পিই ডিমান্ড করার মতন যোগ্যতা রাখে, কারণ কোম্পানি এই লেভেলের মার্কেট ক্যাপে এসেও একটা ভালো পরিমাণে গ্রোথ জেনারেট করতে সক্ষম। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালে কোম্পানির প্রফিট এবং কোম্পানির রেভিনিউ দেখাই, এখানে দেখুন কোম্পানির সেলস লাস্ট পাঁচ বছরে কন্টিনিউ গ্রোথ করেছে এবং একটা ডবল ডিজিটের পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বাম্পার লেভেল ইন্ডাস্ট্রির হাইয়েস্ট গ্রোথ জেনারেট করতে সক্ষম। বটম লাইনে যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, এখানেও দেখতে পাচ্ছেন কন্টিনিউ কোম্পানির নেট প্রফিট ইনক্রিজ হচ্ছে এবং এখানেও কোম্পানির লাস্ট তিন থেকে পাঁচ বছরে পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে নেট প্রফিটে গ্রোথ দেখিয়েছে। কোম্পানির ব্যালেন্স শিট দেখুন, এখানে কোম্পানির ব্যালেন্স শিট বলে যে কোম্পানি কি লেভেলের অ্যাসেটকে গ্রোথ করছে, কারণ কোম্পানি তার অ্যাসেটকে যত ফাস্ট গ্রোথ করবে তার মানে কোম্পানি তার ক্যাপেক্স করছে, মানে কোম্পানি ক্যাপিটাল এক্সপেন্ডিচার করলে ভবিষ্যতে সেলসের মানে এক্সপেকটেশন কোম্পানি থেকে রাখা যেতে পারে। এবং এ কোম্পানির এই যে গ্রিন কালারের যে বারগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের বোঝাচ্ছে যে কোম্পানি কতটা লেভেলের ভবিষ্যতে গ্রোথ করবে, যেখানে ফিক্সড অ্যাসেট কিন্তু কন্টিনিউ গ্রোথ হচ্ছে। কোম্পানির cash flow continuously cash flow positive রয়েছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিওর মধ্যে আরওসিই দেখেন, তাহলে এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটির সাথে বিজনেস দেখাচ্ছে এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এটাও ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট বিয়াল্লিশ percent return on equity company generate করে। যদি আপনি কোম্পানির ইপিএস দেখেন, কন্টিনিউয়াসলি কোম্পানি তার ইপিএসকে একটা ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট এবং বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড দেখাচ্ছে। এবং যদি আপনি কোম্পানির এই ইন্ডাস্ট্রির আদার্স কিছু কোম্পানির সাথেও কম্পেয়ার করেন, তাহলে এ কোম্পানি সব থেকে হাইয়েস্ট গ্রোথ জেনারেট করে, তার এগেনস্টে ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি ইন্ডাস্ট্রির ভ্যালুয়েশন হিসেবে রিজনেবল ভ্যালুয়েশন ডিমান্ড করছে। এ কোম্পানিতে প্রোমোটারের কাছে সাঁইত্রিশ পার্সেন্ট স্টেক ছিল, সাঁইত্রিশ পার্সেন্ট মেনটেন চলছে। এফআইআই স্টেক যদি আপনি দেখেন, এফআইআই ওই কিছুটা স্টেক রিডিউস করেছে, কিন্তু ডিআইআই তাদের স্টেককে কিন্তু সামান্য ইনক্রিজ করেছে। রিটেল পাবলিকের স্টেক বাইশ পার্সেন্ট থেকে সাতাশ পার্সেন্ট হয়েছে। কোম্পানি সুপার গ্রেট। আমার মনে হয় অবশ্যই এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ইউনিভেস্টের প্ল্যাটফর্মটা আপনারা অ্যানালাইসিসের জন্য ইউজ করতে পারেন। ডেফিনেটলি আপনাদের অ্যানালাইসিস আরও বেশি ইজি হয়ে যাবে এবং শর্টকাটে হেল্প করবে। আর যদি এই কোম্পানিগুলো রিলেটেড অথবা ইউনিভেস্ট রিলেটেড কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে, আপনারা আমাকে কমেন্ট সেকশনে কোশ্চেন করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইউনিভেস্ট অ্যাপের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং কমেন্ট সেকশনেও আমি পিন করে দেওয়ার চেষ্টা করব।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুজোটা খুব ভালো করে কাটান এবং চার তারিখ আমি হায়দ্রাবাদে ফিরছি, তারপর থেকে আবার যেমন নর্মালি কন্টিনিউ ভিডিও আসে ডেইলি বেসিসে আপনারা ভিডিও পাবেন। পুজোটাকে ভালো করে আমিও এনজয় করছি, আশা করছি আপনারা এনজয় করছেন। এবং আমার চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারছেন যে পরপর রাত জেগে ঠাকুর দেখার পরে যে কারণে আমি টাইম পাচ্ছি না, তবে মার্কেট যেহেতু আমাদের সুযোগ দিচ্ছে তো এই লেভেলে কোন কোম্পানি দেখা যেতে পারে সে কারণে দুটো কোম্পানি আপনার সাথে শেয়ার করে দিলাম।